Hey everyone, sorry sorry sorry, আমি একটা বিগ সরি দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করতে চলেছি। আমি কিন্তু আগে যে ভিডিওটা দিয়েছিলাম pregnancy রিলেটেড, তো সেই ভিডিওটা কিন্তু আমি বলেছিলাম এটাই যে আমি নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আনতে চলেছি যে টক খাওয়া যাবে কিনা গর্ভবতী মহিলাদের। তো আমার সত্যি কথা বলতে একটু শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, ঠিক আছে। এই অবস্থাতে তো জানেনই যে নানান রকম প্রবলেম হয়। তাছাড়াও আমার যে না অন্যান্য ভিডিওগুলো এডিট করার ব্যাপার থাকে, ঠিক আছে, অনেক শ্যুটের ব্যাপার থাকে, সেই কারণে কিন্তু আমি একটুকু সময় পেয়ে উঠছিলাম না যে আমি আপনাদেরকে এটা প্রেজেন্ট করব। তো যাই হোক, আমি অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করতে পেরেছি। তো চলুন তাহলে জেনে নিই। তো চলুন আমরা জেনে নিই আমরা pregnancy চলাকালীন টাইমে কি টক খেতে পারবো কি না। চলুন, আমার যে পার্সোনালি ডাক্তার, আমি কিন্তু ওনার কাছ থেকেই এইটার ডিটেলসটা জেনে এসে তারপরে তোমাদেরকে জানাচ্ছি। তো ফার্স্টেই আসি তেঁতুল নিয়ে। তেঁতুলটা হচ্ছে আমাদের সবারই একটা তেঁতুল খাওয়ার ক্রেভিংস হয়, ঠিক আছে, pregnancy চলাকালীন। তো তেঁতুলটা অনেকে বলে যে তেঁতুল খাওয়া যাবে না, খুব মানে অনেক তেঁতুল খাওয়া যায় না, বাচ্চার ক্ষতি হতে পারে বা বাচ্চার জ্বালা পোড়া করতে পারে পেটের ভিতরে, যেহেতু ছোটো থাকে ওরা। তো একদমই এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই, তেঁতুল কিন্তু খাওয়া যাবে। এক কথায় বলতে গেলে তেঁতুল খাওয়া যায়। মুখের স্বাদের জন্য যে শুধু তেঁতুল খাবো এটা কিন্তু না, কিছু গুণও আছে, সেই গুণগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর আমাকে কিন্তু আমার ডক্টর ভালো করে বুঝিয়ে বলে দিয়েছে যে তেঁতুল খাওয়ার গুণগুলো কি কি হতে পারে। তেঁতুলে থাকছে vitamin C, sodium, potassium, iron, ক্যালসিয়ামে ভরপুর। আবার উনি এটাও বলে দিয়েছেন যে pregnancy চলাকালীন প্রথম 4 মাস যদি প্রচণ্ড পরিমাণে বমি হয় তাহলে কিন্তু তেঁতুল কিন্তু বমির ভাবটাকে কমাতে সাহায্য করবে। আরেকটা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। আমরা pregnancy চলাকালীন কিন্তু বেশিরভাগ মহিলাদের এটা নিয়ে প্রবলেমে পড়তে হয়। তো আমারও এটা জানা ছিল না যে তেঁতুল খেলে আমাদের কিন্তু এর থেকে আমরা রেহাই পেতে পারি, ঠিক আছে। কারণ তেঁতুলে প্রচণ্ড পরিমাণে ফাইবার থাকে, যেটা কোষ্ঠকাঠিন্যতা বা কনস্টিপেশন দূর করতে সাহায্য করে। একটা সুস্থ স্বাভাবিক ওয়েটের ওজনের মানুষ কিন্তু দিনে 4 থেকে 5টা তেঁতুল খেতেই পারে, কোনো প্রবলেম নেই তাতে। তবে একটা কথা বলে রাখা ভালো, কোনো জিনিসই কিন্তু বেশি পরিমাণে খাওয়াটা ভালো না, সেটা টক জাতীয় বা ঝাল জাতীয় বা মিষ্টি জাতীয়, প্রত্যেকটা কিন্তু একটা লিমিটে খাওয়া উচিত। কোনো কিছুই অনেক বেশি পরিমাণে খাওয়াটা উচিত না। আর আপনারা যদি তেঁতুলটা বেশি পরিমাণে খান তাহলেও কি প্রবলেম হতে পারে, পেট ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে, গ্যাসের সমস্যা কিন্তু হতে পারে। তো যেটাই খাবেন লিমিটে খেতে হবে। এই pregnancy জার্নিতে আমার কিন্তু একটু তেঁতুল খেতে ইচ্ছা করেনি, কিন্তু আমার কিন্তু খেতে ইচ্ছা করেছিল কাঁচা আমটা। তো কাঁচা আমটা খাওয়া যাবে কিনা এটাও আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে কাঁচা আমটা খাওয়া যাবে কিনা। একদম আপনারা কাঁচা আম খেতে পারেন। কাঁচা আমে কিন্তু অনেক বেশি পরিমাণে ভিটামিন এ, কে আর সি থাকে, সোডিয়াম, পটাশিয়াম, ভিটামিন B6।
ফলেট, আয়রন, ক্যালসিয়াম এবং ফাইবার থাকে, যা কিন্তু শরীরকে অনেক উপকার দেয়। এটা কিন্তু তেঁতুলের মতনই প্রথমের দিকে যদি খুবই পরিমাণে বমি হয় তাহলে কিন্তু আমটা বমি ভাব কমাতে সাহায্য করবে, কারণ এটার মধ্যে কিন্তু অনেক বেশি পরিমাণে B6 folate থাকছে, যা নিউরাল ডিপ ডিফেক্ট আটকাতে সাহায্য করবে। কাঁচা আমও কিন্তু অনেক বেশি পরিমাণে ফাইবার সমৃদ্ধ, ঠিক আছে, তার কারণেও কিন্তু কোষ্ঠকাঠিন্য থেকে আপনারা মুক্তি পেতে পারেন। আর এই আম খাওয়ারও কিন্তু কিছু নির্দিষ্ট পরিমাপ আছে। ওই যে বললাম ফার্স্টেই যে বেশি পরিমাণে কোনো জিনিসটাই কিন্তু খাওয়া যাবে না। খুব কচি জাতীয় আম কিন্তু আপনারা খাবেন না। যেই সব আমের এখনো আঠিগুলো শক্ত হয়নি ওই রকম আমের কথা বলছি, কারণ এই সব আমে কিন্তু ল্যাটেক্স বেশি পরিমাণে থাকে, যেটা কিন্তু বেশি খেলে আপনার শরীর ডিসকমফোর্টেবল ফিল করতে পারে, শরীরের মধ্যে নানা রকম অস্বস্তি হতে পারে, গ্যাসের সমস্যা হতে পারে, এমনকি ডায়রিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। তো যাই হোক, একদম কচি আমটা খাবেন না, একটু দেখবেন যাতে আমের আটিটা একটু শক্ত হয়ে গেছে, সেরকম আম আপনারা খেতে পারেন। তো আমি ডক্টরের কাছ থেকে যেটুকু পেরেছি সেটুকু সংগ্রহ করে এনেছি আপনাদের জন্য। তো আপনাদের সকলেরই জেনে রাখা উচিত, কারণটা এটাই কি একজনা কিন্তু এক এক রকম কথা বলে। এই pregnancy চলাকালীন কেউ বলছে যে এটা খাও এটাতে ভালো হবে, কেউ আবার বলছে না না ওটা খাওয়া যাবে না, ওটাতে এরকম প্রবলেম হয়। তো সেজন্য এবার একটা ডক্টর নিশ্চয়ই তার পেশেন্টকে কোনো ভুল সাজেশন দেবে না, এটা আমি আশা করছি, যেহেতু আমার বেবি ওনার হাতে কিন্তু হবে, তো অবভিয়াসলি যেটাতে কোনো রকম ক্ষতি থাকবে উনি কিন্তু আমায় ওয়ার্ন করে দেবে যে এটা করা যাবে না। তো আমি ওনাকে কিন্তু ডিটেলসে জেনে নিয়েছি। অনেক অনেক ডাক্তারের কাছে অনেকে কিন্তু কমফর্ট হয় না এটা নিয়ে যে কোনো চিকিৎসা করবো কিছু, এটা প্রবলেম হচ্ছে ওটা প্রবলেম হচ্ছে, বাট আমার ডক্টর কিন্তু প্রচন্ড কমফর্ট একটা মানুষ বলতে পারেন, আমাকে প্রচন্ড পরিমাণে হেল্প করছে উনি। তো আমার ডক্টর কিন্তু কোনো কিছুতে বিরক্ত বোধ করে না যে আমি কোনো কোয়ারি করছি যে এটা করা যাবে ওটা করা যাবে, বা আমার এটা প্রবলেম হচ্ছে ওটা প্রবলেম হচ্ছে, এটা নিয়ে কিন্তু কোনো রকম কোনো যে বিরক্ত ভাব বা বলাতে একটু মানে এত কোয়েশ্চেন কিসের এগুলো জিজ্ঞাসা করা এরকম কিন্তু না। উনি যেটুকু পারছেন আমাকে কিন্তু বুঝিয়ে দিচ্ছে, পুরো ভালোভাবে বুঝিয়ে দিচ্ছেন। তো আপনাদের যদি আর কোনো কিছু জানতে প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে আপনাদের যে প্রবলেমটা সেটাকে লিখে পাঠাবেন। আমি যতটা পারবো আপনাদেরকে সলভ করার চেষ্টা করবো, আপনাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করবো, তাও আবার আমার ডক্টরের কাছ থেকে জিজ্ঞাসা করে এসে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, যাতে হচ্ছে নেক্সট ভিডিও যেটা আমি দেবো সেটাকে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যদি কোনো রকম কোনো কিছু জানতে ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন। Thank you for watching.